কদিন আগে কোচবিহারের শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ নামানো হয়। পুনরায় বিজেপি কর্মীর অন্তঃসত্ত্বা স্ত্রীকে প্রহার করায় শুক্রবার সন্ধ্যায় বিজেপি পার্টি অফিসের সামনে পনেরো মিনিট পথ অবরোধ করেন। পরবর্তীতে পুলিশি তদন্তের আশ্বাসে অবরোধ ওঠে। এ বিষয়ে ওবিসি মোর্চার সভাপতি অমিত সাহা কি বলেছেন শুনুন।
কি নিয়ে আপনারা পথ অবরোধ করেছিলেন আজকে?
আপনারা অবগত আছেন যে কিছুদিন আগে এই কুচবিহারেই আমাদের বিরোধী দলনেতার উপরে আক্রমণ হয়েছিল, আর আজকে পুনরায় আবার আমাদের এক বিজেপি কর্মীর স্ত্রীকে, অন্তঃসত্ত্বা স্ত্রীকে, গর্ভবতী মহিলাকে তৃণমূলের হারমাদ বাহিনী লাথি প্রহার করেছে। তারই প্রতিবাদে আজ ভারতীয় জনতা পার্টির ডাকে গোটা রাজ্যব্যাপী পদ অবরোধ কার্যক্রম ছিল। আজ করণদিঘি বিধানসভার পার্টি অফিসের সামনে আমরা সবাই মিলে এই অন্তঃসত্ত্বা মহিলার উপরে যে নির্মম অত্যাচার হয়েছে তারই প্রতিবাদে আজকে আমরা পদ অবরোধ করলাম।
কতক্ষণ ধরে পথ অবরোধ করছেন?
প্রায় পনেরো মিনিট।
আপনার নাম?
আমার নাম অমিত সাহা, আমি আমি বিজেপি ওবিসি মোর্চার জেলা সভাপতি, তৎসহ করণদিঘি বিধানসভার কো কনভেনার।
কোন দায়িত্বে রয়েছেন?
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.